শাহরুখ খান, সালমান খান মনে করেন ওরা কি প্রেম করি নাই? ওরা কি কোনো রিলেশনই করি নাই? অবশ্যই করেছে, কিন্তু ওদের বিষয়টা ওরা সবসময় হাইড করেছে। আপনাদের মতন করে এত শো আপ করি নাই। তাহলে কে ক্ষতি করলো আপনাকে, Apu Biswas না বুবলি? আপনি অপবিশ্বাসের সাথে যখন সংসার করেন তখন যদি বুবলিকে নিয়ে ঠুনকা ঘটনাগুলো না ঘটতো তাহলে তো Apu Biswas লাইভে আসতো না, কখনোই আসতো না Apu Biswas বলতে। Apu Biswas হাইড করে যেত আপনার ক্যারিয়ারটার জন্য। হ্যাঁ, সেটা পরবর্তীতে সেটাই করেছে। সেও কিন্তু ইউএসএ গেছে, আপনার সাথে ঘুরছে, খাইছে। শেষ কি সুযোগ ছিল না তার একটা ছবি পোস্ট করার? অবশ্যই ছিল। কেন করি নাই? আপনার ক্যারিয়ারের কথা চিন্তা করে। কিন্তু বুবলি যেটা করলো সেটা কি করলো, ছবিটা ছেড়ে যে আপনার ক্যারিয়ারটা ধ্বংস করার করতে চাইছে, যে আপনাকে যাতে সবাই ঘৃণা করে, আপনাকে নিয়ে যাতে ট্রোল করে, আপনাকে যাতে সবাই অপছন্দ করে। সবাই বলতে না, কিছু লোক তো আপনাকে অবশ্যই পছন্দ করবে, কিছু ভক্ত তো বুবলির আছে, তাই না? তারাই আপনাকে চাইবে। কিন্তু আপনি কি চাইবেন যে, আপনি তো চাইবেন বুবলি ভক্ত না, অপু ভক্ত, সাকিবিয়ানরা আপনারই থাক, তাই না? তা আপনি যদি উল্টাপাল্টা কথা বলেন, আমরা সাকিবিয়ান যারা আছে তারা কি বলার আছে বলেন? অবৈধ এই জিনিসটা দেখায় না। এত সম্মানী একটা মানুষ আপনি, হ্যাঁ, সেই মানুষটা আপনার নিউজটা জানেন দেশের বাইরেও যাচ্ছে। আমি খবর নিয়েছি অন্য অন্য দেশের বাইরেও এই নিউজটা হয়েছে যে আপনার বিয়ে না হয়ে বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা। আপনি এই কথাটা আর বললেন না। কিন্তু আপনি যদি এই বুবলিকে নিয়ে খেলে বেড়ান না, এটা সমাজ মানবে না। আর এতদিন পরে এসে যদি বলেন অপুকে বিয়ে করি নাই, এমনি এমনি বাচ্চা হয়েছে, সেটা আপনার সম্মানই নষ্ট হবে। কারণ পুরুষ জন্ম দেয়, একটা সন্তান দেয় নারীর গর্ভে, আর নারী শুধু ধরন করে, নারী ধরন করে, আর পুরুষ সূত্রটা দেয় আর নারী ধরন করে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। একটা নারীর চেয়ে পুরুষের সম্মান অনেক বেশি একটা সন্তান জন্ম হওয়ার পরে। তা আপনার মাথায় কি এটা খেলে না যে আপনি জন্ম দিয়েছেন আর ওই ওই নারী হচ্ছে ধরন করেছে, তো ওই নারীর চেয়ে আপনার সম্মানটা বেশি না, যেহেতু আপনার সূত্রপাত, আপনার সন্তান?
এই চ্যানেলের কোনো ভিডিও যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলের রেফার দিতে হবে অথবা পেজের রেফার দিতে হবে। এছাড়াও আপনি আমাদের চ্যানেল ডেসক্রিপশনের মধ্যে আপনার ইউটিউবে দিতে হবে, তা না হলে আমাদের ভিডিও যদি ইউজ করেন, যদি কোনো প্রবলেম হয় আপনার ইউটিউবে, তাহলে সেটার জন্য আমরা দায়ী থাকবো না। আপনারা যত ভিডিও দেখেন, যেমন এই মেয়েটার ভিডিও দেখতেছেন, তারপরেরটুকুও দেখবেন, তাদেরকে বলতেছি যদি কোনো ভিডিও ইউজ করেন আমাদের পেজের রেফার বা ইউটিউবের রেফার দিতে হবে।
যাদের ভিডিওটা ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যাবেন, নেগেটিভ কমেন্ট করবেন না, বোঝার চেষ্টা করবেন আমি যেটা বলেছি। হ্যাঁ, আমি যা যা বলছি পয়েন্টগুলো মিলাই নেবেন। আমি বুবলির দোষগুলো ধরছি সেখানেও মিলাই নেবেন। সুন্দরী বলতে অধ্যাধিক অনেকগুলো গুণ মিলে একটা সৌন্দর্য। হ্যাঁ, একটা মানুষ মেকআপ করে একেবারে সুন্দর হয়ে ভালো একটা ড্রেস পরলেই সুন্দরী হয়ে যায় না। একটা মানুষ সুন্দরী হওয়ার পেছনে তার যোগ্যতা লাগে, তার জ্ঞান লাগে, বুদ্ধি লাগে। আর শিক্ষিত হলে সে শিক্ষিত হয়ে যায় না। শিক্ষাগত যোগ্যতার মর্মটা অন্যরকম। হ্যাঁ, তে শুধু মেকআপ করে সৌন্দর্য হয়ে উপরে ফেসটা নেকেলটা ভালো করে সে সুন্দরী না। মুভি দু চারটা আমিও করতে পারি, আপনিও করতে পারেন। ওই জরিনা আমাদের বাসার কাজের মানুষ ছকিনা, ও করতে পারে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু ওইখানে সৌন্দর্যের মাপকাঠি করতে যেয়েন না। একটা সুন্দরী নারী হতে তার হাইট লাগে, তার সৌন্দর্য লাগে, তার গায়ের রং লাগে, তার অ্যাট্রাকটিভ লাগে, ঠিক আছে। কিন্তু বুবলির মধ্যে তো কিচ্ছু নাই। একটা বাচ্চা মেয়ের মতো তার বডি ফিগার, তাকে একটা মনে হয় যে বাচ্চা মেয়ে মাঝে মধ্যে। হ্যাঁ, আর তার যখন একটা বয়স মনে হয় তখন তার মুখের ফেসটা কেমন লাগে, খুবই ভালো লাগে। তারপর আমি সৌন্দর্যের ব্যাখ্যাটা বাদ দিলাম, ঠিক আছে। হ্যাঁ বুবলি সুন্দর, হ্যাঁ বুবলি সুন্দর আপনারা বলছেন, যারা যারা বুবলি ভক্ত। আচ্ছা, আপনাদের কাছে সুন্দর মনে হচ্ছে তাই না? ঠিক আছে, তাহলে সুন্দর যদি মনে হয় তাহলে Apu Biswas এর ছেলের পোস্ট করার উনিশ মিনিট পরে কেন সে পোস্ট করলো বলেন? আবার আরেকটা পয়েন্ট, আপনারা বুবলি ভক্তদের বলছি, Apu Biswas এর ছেলের জন্মদিনের দিন কেন তাকে প্রেগনেন্সি শো আপ করতে হবে? সে কেন আগে বা পরে করতে পারতো না? এখানে বোঝা যাচ্ছে তার ভিতর কতটা হিংসা অপুকে নিয়ে। কেন অপু কি কখনো করেছে এই যে ও যে ঘোরাফেরা করে এত ছবি টবি পোস্ট করতেছে, এটা নিয়ে কি অপু কোনো রিয়াকশন করেছে বা এটা নিয়ে কিছু বলেছে না পোস্ট করেছে? সে শুধু তার ছবির ছেলের ছবি দিয়েছে, এই তো শাকিব খান, আর একটা স্টোরি দিয়েছিল, এটা তার এত গা জ্বলে গেল। তাহলে তুই জেনে শুনে বিয়ে করলি যে আমার সতীন, সে তার ওয়াইফ ছিল, তখনই তুই প্রেম করছস। বিয়েটা তুই পরে করছস কি না করছিস আল্লাহ জানে, মাবুদ জানে, কিন্তু প্রেম যখন করছো তখন তো সে শাকিব খানের স্ত্রী ছিল Apu Biswas, তখন জেনে শুনে করেছো। আর পরে আর অপু অপর ছেলে ভাল লাগে না, পর আর অপর ছেলে বিষাক্ত মনে হয়। কেন অপুকে তোমার ছেলেকে অ্যাকসেপ্ট করে না? অপুকে তোমার ছেলে ভালোবাসে না? তাহলে তোমার ভিতরে এত হিংসা কেন? আর তুমি তো ছবিগুলো ছেড়েছো হিংসা অপুকে দেখানোর জন্য। অপু জেলাস করোস, কিন্তু অপু করি নাই, অপু করি নাই, কিন্তু ওই যে বলে না, কিন্তু Apu Biswas এর কিছু করা লাগেনি। আল্লাহর তরফ থেকে Apu Biswas এর যে কষ্টটা দিয়েছে তার শাস্তি আল্লাহ জনগণের মাধ্যম দিয়ে দিয়ে দিয়েছে। শিওর তো?
যে অপু বিশ্বাসের মাধ্যম দিয়ে আমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দিয়ে শাস্তিটা দিয়ে দিয়েছে, এতে সাকিবের ক্যারিয়ার, আপনার ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, আর আরেকটা পয়েন্ট, মুসলিম, Apu Biswas হিন্দু, বুবলি মুসলিম, তাই আপনারা বুবলিকে সাপোর্ট করেন। বুবলি মুসলিমের মুসলিম হতে পারে, মুসলিমের কি এমন নিয়ম মাইনে চলে? কোন নিয়মটা বুবলি মানে? বুবলি তো সিনেমা জগতের একজন নায়িকা, তার মুখে তো এটা মানায় না। একজন পরেজগার মানুষ যদি বলতো, বুবলি যদি পরেজগার হতো, তাহলে সেটা মানায় তো, মুসলিম আর হিন্দুর সাথে তুলনা করা যেত। আর আমাদের ইসলাম ধর্মে এটা নাই যে একজন অন্য ধর্মের মানুষকে অসম্মান করা। আর আরেকটা বিষয় আছে, আপনি কি জানেন, আপনারা কি জানেন, মৃত্যুর আগে যে কলেমা পড়তে পারে, মরার আগে যে কলেমা পড়ে সেই জান্নাতি হয়। তো মৃত্যুর আগে কে কলেমা পড়বে, বুবলি না অপু? অপু মুসলমান হবে না হিন্দুই থেকে যাবে, এটা কি করে আপনি সিওরিটি দিবেন বলেন? আর মুসলমানের সাথে কেন একটা হিন্দু ধর্মকে আপনি তুলনা করে তাকে ঘৃণা করতেছেন? আপনি মানুষ হিসাবে দেখেন না যে সে মানুষ কিনা। হ্যাঁ, কারণ আল্লাহ তো বলি না যে তুমি আমার মুসলমান হয়ে আরেকটা ধর্মকে ঘৃণা করো। আল্লাহ করবে, পাপের শাস্তি আল্লাহ দিবে। কে পাপ করছে, কোন ধর্ম পাপ আছে, এটা আল্লাহ আছে একজন। তাহলে আপনি বলার রাইট না, আপনি বলার কেউ না। আর হ্যাঁ, একজন ইমানদার ব্যক্তি বলতে পারে, কিন্তু বুবলি বলতে পারে না। বুবলি মুসলমান ধর্মের কোনো কিছুই পালন করে না, সে অলরেডি একজন নায়িকা, সে না পর্দা করে, সে না হজ করে আসে, সে না সামনে ভবিষ্যতে হবে এরকম কিছু না। তাহলে তার মুখে এটা কিভাবে মানায় যে অপু হিন্দু, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হয়? বিয়ে হওয়ার সময় কি আপনি ছিলেন? কাগজে লেখার সময় কি আপনি ছিলেন? তখন তো অবশ্যই অপু মুসলিম হয়ে বিয়েটা করেছিল। আর তার মনে তো জিদ থাকতেই পারে, তার স্বামী বিয়ে করার পরে পরকীয়া করে, তাই না? তাই একজনকে দোষারোপ করার আগে সাতবার নিজেকে ভাববেন, নিজেকে চিন্তা করবেন যে আমি কি, তারপর আরেকজনকে হিসাব করবেন। সব সময় এটা সবাই, আমি একা না, আমি একা কানিজ না, সবাই। কাউকে দোষ ধরার আগে নিজের দোষটা আগে ধরবেন। আর কখনো কাউকে ঘৃণা করার জন্য আমাদের ধর্ম না। হ্যাঁ, বলতে পারেন সে হিন্দু, সে হিন্দু, হিন্দু মুসলমান বিয়ে হয় কি করে, কিন্তু বিয়ে যখন হয়েছে তখন সে হিন্দু ছিল না। আর এটা নিয়ে এই সূত্রটা, এই এই একটা ভুলই তো অপবিশ্বাসের পেয়েছেন। আজ যদি সাকিব স সসম্মানভাবে মর্যাদা দিত, আর সাকিব যদি ঘরে তুলতো, সংসার করত, সে এতদিনে মুসলমান অবশ্যই হয়ে যেত, যেহেতু তার ফ্যামিলির সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল, হয়ে যেত না। যে মানুষ এত বছর অপেক্ষা করতে পারে একটা পুরুষের জন্য, যে মানুষ পরকীয়াকে ঘৃণা করে, যে মানুষ এক পুরুষে এতদিন আসক্ত হয়ে বসে আছে একটা বিয়ে, একটা মানুষের অপেক্ষায়, সে মানুষটা মুসলমান হয়ে যেতেও পারে, পারতো। কারণ মরণের আগে আমি কলেমা পড়বো না, আপনি পড়বেন না, সে পড়বে, কে বোঝাতে পারবে? কার মৃত্যু কোথায় হবে, কখন হবে, কেমন হবে, কিভাবে বুঝবেন? আমি একজন মুসলমান, এরকম কোনো নির্দিষ্ট আছে যে আমি মুসলমান বিদায় আমি জান্নাতে চলে যাব, আমার গুনাহ সব মাফ হয়ে যাবে? এটা যে ধারণা করবে না, সেটাই হচ্ছে হারাম। আপনি হাদিস খুলে দেখেন, যে মনে করবে, নিজেকে মনে করবে আমি মুসলমান তাই আমি জান্নাতি, সেই এই কথাটা বলা মানেই সে হারাম। আর আপনি একটা অন্য ধর্মের সাথে তুলনা করে একটা মানুষকে ঘৃণা করতেছেন, তাহলে সেই পাপের শাস্তি কে ভোগ করবে? আপনি না আমি না Apu Biswas? মিলিয়ে নিয়েন, মানুষকে বলার আগে একটু মিলাইবেন, ঠিক আছে? তাই বুবলি ভক্তদেরকে বললাম, আমি অপু ভক্ত না, আমি বুবলি ভক্ত না, আমি সাকিব ভক্ত না। আমি মুভি দেখি খুব কম, হ্যাঁ খুব কম। হ্যাঁ সাকিবের আমি একটা মুভি শুধু হলে যেয়ে দেখেছি, সেটা হচ্ছে প্রিয়তমা। এছাড়া আমার যাওয়া হয় নাই, সুযোগ হয়নি। তবে আমার ইচ্ছা ছিল দেখব, কিন্তু এখন ইচ্ছাটা একদমই মরে গেছে। এ এরকম দেখে যে একটা পছন্দ, একটা ইচ্ছা জাগ্রত যে যাব, হলে যাব, সিনেমা দেখব, সে ইচ্ছাটাই আর নাই। মনে হয় এর চেয়ে বাসায় বসে ওই যে কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখি বা টিকটক দেখি, এগুলাই ভালো, ঠিক আছে? তা আপনারা এই সমস্ত জঘন্য থেকে দূরে থাকেন, আর আপনারাও নিজেকে সমাধান করতে বলেন শাকিব খানকে।